রাজধানীর আদাবর থানার গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় গ্রেপ্তার সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে পাঁচ দিনের রিমান্ডে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত আজ রবিবার পনেরোই সেপ্টেম্বর শুনানি শেষে ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন মোহাম্মদ সানাউল্লার আদালত এই আদেশ দেন এদিন মামলাটির তদন্ত কর্মকর্তা আদাবর থানার ইন্সপেক্টর মোহাম্মদ আব্দুল মালেক আসামিকে আদালতে হাজির করে সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন ফরহাদ হোসেনের পক্ষের আইনজীবীরা রিমান্ড বাতিল ও জামিন চেয়ে শুনানি করেন উভয় পক্ষের শুনানি শেষে আদালত তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন এর আগে গত চোদ্দই সেপ্টেম্বর রাতে রাজধানীর ইস্কাটন এলাকা থেকে ফরহাদ হোসেনকে গ্রেপ্তার করা হয় আজকে আজকে একটি গ্রেপ্তার করে তাকে উপস্থাপিত করা হয় এই মামলাটি একটি হত্যা মামলা এই মামলার যিনি তিনি হলেন বাবু রুবেল একজন গার্মেন্টস কর্মী গত গত চোদ্দো সাত বৎসরে গত পাঁচ আর চব্বিশ তারিখে ছাত্র জনতার আন্দোলনে এই গার্মেন্টস কর্মী রুবেলকে পুলিশ গুলি করে হত্যা করা হয় এই হত্যা মামলায় আজকে যে আসামি ফরাদ হোসেন সেই মামলার একজন হাজার নামী আসামি আজকের এই মামলায় তদন্তকারী কর্মকর্তা এই আসামিকে আদালতে উপস্থাপন করে আদালতকে বলেন যে এই আসামি যে কয়জন অবৈধ হাসিনা সরকারকে টিকিয়ে রাখার জন্য চেষ্টা করেছিল তাদের মধ্যে এক জানুয়ারি ফরাদ হোসেন এবং শেখ হাসিনার গণভবনে যে একটা আলো মিটিং হয়েছিল যেই মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছিল যে কঠোর হস্তে এই ছাত্র জনতার যে আন্তর্টাক যে আন্দোলন এটাকে দমন করা হবে যে কোনো মূল্যে সেই মিটিংয়ে সে উপস্থিত ছিল এবং মিটিংয়ে বের হওয়ার পরে যে প্রেস কনফারেন্স করা হয়েছিল সেই কনফারেন্সেও সে উপস্থিত ছিল এবং সেই একজন কর্পোরেশন মন্ত্রী হিসাবে সকল প্রশাসনকে সারা দেশের প্রশাসনকে নির্দেশ দিয়েছিল যে কোনো মূল্যে হোক এই আন্দোলন ছাত্র জনতা আন্দোলনকে দমন করতে হবে এবং এই পরাধে সেই সারা দেশে সকল ডিসি এবং ইউনিদেরকে নির্দেশ দিয়েছিল যে যেসব ছাত্র জনতা যে আন্দোলনে আছে তাদের পরিবারগুলোকে খুঁজে বের করতে হবে এবং তারা যে যে অবস্থা আছে তাদেরকে খুঁজে বের করে কঠিন শাস্তি দিতে হবে যেন তাদের ছেলে মেয়েরা এই আন্দোলনে অংশগ্রহণ করতে না পারে এবং আরেকটি কাজ সে করেছে যে সারা বাংলাদেশে সে আপনার জানেন যে সরকারি আদালত আদালত সরকারি অফিস এবং স্কুল কলেজ সব কিছু সে বন্ধ ঘোষণা করে দিয়েছিল এবং এই বন্ধ ঘোষণার তার উদ্দেশ্য ছিল এই যখন তার আন্দোলন যখন করতে পারবে না ছাত্র জনতা সবাই যখন ছুটির কারণে বাড়ি থাকবে সেইখানে পুলিশের মাধ্যমে প্রত্যেককে পাখা থেকে তুলে নিয়ে এসে তাদেরকে ভুল করা হবে তাদেরকে হত্যা করা হবে এবং এই হত্যা এবং ভুল করার পিছনে এই ফোরা এই নির্দেশ এবং এই যে সরকারি ছুটি একটি বিষয় লক্ষ্যে করা হয়েছিল এই জন্য এই ফোরা এই গণহত্যার সঙ্গে এই মানবতা বিরোধী হত্যার সঙ্গে সে জড়িত এবং সে সরাসরি জড়িত এবং যে কয়জন অপরাধগুলোকে ষড়যন্ত্রের সঙ্গে জড়িত তার মধ্যে অন্যতম অন্যতমভাবে পরাদর্শন আজকে এই পরাদর্শনকে আদালতে উপস্থিত করে তদন্তকারী কর্মকর্তা সাত দিনের রিমান্ড প্রার্থনা করেন এবং কর্মকর্তা বলেন সে যত আজার নামে আসামি এই রুবেল হত্যার সঙ্গে প্রাথমিক তদন্তে তার জড়িত থাকার বিষয়টি উদ্ঘাটিত হয়েছে এবং এই হত্যার সঙ্গে আরও বিষয়বস্তু জানার জন্য এবং আরও আসামিদেরকে গ্রেফতার করার জন্য এবং পালিয়ে থাকা আসামিদেরকে করার জন্য এবং আরো তথ্য উদ্ঘাটন করার জন্য এই আসামিকে সাত দিনের রিমান্ড দেওয়ার প্রয়োজন এবং আসামি পক্ষেও বিজ্ঞ আদালতে আসামির পক্ষে দরখাস্ত দিয়ে রিমান্ড বাতিলপূর্বক জামিনে বর্তনা করেছেন বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানির পর এই আসামির বিরুদ্ধে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন ঢাকা সিটি কলেজের অধ্যাপক ছিলেন ইংলিশের সেখানেও যথেষ্ট সুনাম রয়েছে ওনার আমরা বিজ্ঞ আদালতে বলেছি আর এই মামলায় ওনার কোনো সদিগ্ধতা নেই আমরা দীর্ঘ আদালত থেকে বলেছি যে একশো শুধু এগারো থেকে একশো দশ ভুক দিয়েছে বলেছে বাট সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই কে গুলি করেছেন এরকম কোনো ফুটেজ নাই কোনো স্থির ছবি নেই তাই আমরা বলেছি যে রিমান্ডের কোনো প্রয়োজন বোধ করি না এবং মহামান্য যদি একান্তই রিমান্ডের প্রয়োজন বোধ করেন বিজ্ঞ আদালত আমরা বলেছি যেন বঙ্গবন্ধু হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী সতর্কতার সাথে জেল কেটে জিজ্ঞাসাবাদ করা হয় বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য শুনে সন্তুষ্ট হয়ে ওনার পাঁচ দিনের রিমান্ড নিয়ে করেছে আমরা রিমান্ড শেষে আসামিকে যখন আবার আদালতে পারবেন তখন আমরা তার জামিনের জন্য আবার আবেদন করবো আপনি